হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে বিকেল বিকেল না বেশ ভাল লাগছিলো, মনে হচ্ছিলো একটু কোথা দিয়ে ঘুরে আসলে বেশ ভালোই হয়, টাইমটাও কেটে যায়। তো তোমার দাদাভাইকে বলছিলাম, কিন্তু ও তো যেতে পারবে না, কেন কি না ওর একটা জায়গায় যাওয়ার ছিল। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে তাহলে দিদিবাড়িতে দিয়ে এসে তুমি চলে যাও, তা আসার সময় একসঙ্গে চলে আসবো। তো বললো ঠিক আছে। তো দিদিভাইতে গেলাম রেডি রেডি হয়ে, তারপরে গিয়ে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে ও ফোন করলো যে চলে এসেছি, তুমি একটু হেঁটে এগিয়ে আসো, সামনেই আছি। তো হেঁটে একটু এলাম, তারপরে একসঙ্গে চলে এলাম বাড়িতে। কিন্তু বাড়িতে এসে দেখি একটু ভাত করতে হবে আর কি, একটু শর্ট পড়েছে। তো ইচ্ছে করছিল না, দেখতেই পাচ্ছ মুখ দেখেই বুঝতে পারছো একটু ভাল লাগছিল না, কিন্তু করতে তো হবেই। তো তাই আমি ভাত বসাতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্তই, টাটা।